হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকের সেকেন্ড লাইভ, একদম গোলাপ হয়ে চলে এসেছি, তাই না? তো যারা যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, জয়েন করে ফেলুন। শুনেন, যে সবাই অন্য অন্য কালার পরতে বলেছেন, কিন্তু আমার ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে ব্ল্যাক। এন্ড ব্ল্যাকটা না পরলে আমার শান্তি লাগতো না। ব্ল্যাকটাই যে সুন্দর তা না, এটা কিন্তু 10টা কালার অ্যাভেলেবেল আছে। সো আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। এন্ড ঝটপট একটা লাইভ হবে, 10টা কালার দেখাবো। কি কালার নাই বলেন, সব কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ দিলে, ঠিক আছে? And very very budget friendly. এটা আমাদের 10,500 টাকার একটা খাঁটি, বাট এই ঈদের জন্য আমরা এটা একটা এক্সক্লুসিভ প্রাইসে দিব, ঠিক আছে? যেন আপনারা সবাই পারচেস করতে পারেন। এটা কিন্তু আমাদের ঈদের খাড্ডি, ওকে? আমি ক্যাপশনে ঈদ লিখতে ভুলে গেছি, এটা লাইভের পরে আমি ঠিক করে দিব। আপু ওকে, সুন্দর লাগছে, thank you. হ্যাঁ, আজকে পুরা গোলাপ গোলাপ হয়ে এসেছি। এটা আমার হচ্ছে একটা সিগনেচার রিং, যেটা আমি গোলাপ যখন পরি তখন পরি, একদম গোলাপের সাথে গোলাপ, খুব ফেভারিট একটা রিং এটা। হ্যালো মিরানা আপু, আসসালামু আলাইকুম। কি কি কালার আছে? আচ্ছা, কালার গুলো একটু দেখাই তাহলে। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যেই কালার আগে বলবেন আমি সেই কালার আগে দেখাবেন, আমি প্রাইসটা বলে দিব। ওকে, সেইটা হচ্ছে ব্ল্যাক কালার। আর কিছু বলা লাগবে? মৌয়াপুর কালার ব্ল্যাকটা যারা যারা নিতে চান, দেখেন কুচিটা কি সুন্দর লাগছে না? আর এটা কিন্তু খুবই লম্বা লাগবে। হ্যাঁ, আমি শাড়িগুলো এভাবে অর্ডার করি, যেহেতু আমি খুব ছোট সাইজের, যেন আমাকে ছোট না লাগে। আমাকে ছোট লাগলে তো শাড়ি সেল হবে না, কি বলেন? ওকে, সো কালার গুনেন কয়টা কালার আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সুমন আপু। এটা হচ্ছে black rose, okay, black rose, onion rose, মাশাআল্লাহ, এটা অনিয়ন কালারের মধ্যে আছে। পার্টি ড্রেসের লাইভ করেন, has the time to disco, এই যে করে ফেললাম, থাকতেও তো হবে, কি দেখাবো বলেন? ওকে, দিলে হয়তো আমি ড্রেসে ডিসকাউন্ট দিতে পারবো আপু, আমার তো কোনো নিউ কালেকশন আসে না যে দেখাবো। ওকে, সো এটার কালারটা কি? এটার তিনটা কালার ডিফারেন্স আছে, দেখি তো কি কি কালার আছে। এটার একদম কাছাকাছি, নো যে আমার হাতে একদম কাছাকাছি তিনটা কালার দেখেন।
এই দুটো না তাহলে আর এটা
এই তিনটা কালার হচ্ছে একদম কাছাকাছি তিনটা হিট করে, এটা আমরা পরে ভিডিও নিয়ে নিব।
আর এটা
ওকে, এন্ড এটা হচ্ছে আপনার, এটা বেগুনি কালার, একটু ভিডিও নিয়ে নাও তো। এটা তিনটা কালারই খুব কাছাকাছি, যেমন এটা একদম গোল বেগুন, এটা হচ্ছে লম্বা বেগুন, এন্ড এটা হচ্ছে আপনার জাম, ঠিক আছে? এটা হচ্ছে অনলাইনের তিনটা হিট কালার, ওয়াইন কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এন্ড মাঝখানে লম্বা বেগুনেরও একটা কালার আছে, ঠিক আছে? একদম গোল বেগুন, লম্বা বেগুন এন্ড সুন্দর একটা ওয়াইন কালার, এই তিনটা কম্বিনেশন, যার যে গোলাপ লাগবে অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা গেল।
দুইটা গেল এন্ড এটা গেল তিনটা, ঠিক আছে? তারপরে নেক্সট কালার, এটাকে তো মন চাইতেছে খায় ফেলি একটা কালার, তাই না? সুন্দর একটা টেরাকোটা কালার। তারপরে কালারটা হচ্ছে এটা আপনার একদম নাইস একটা কলিজা কালারের মধ্যে আছে। কমেন্ট করলে আপু ওই কালারগুলো আগে দেখাই দিব। হ্যাঁ, ওয়াইন বা কলিজা, এটা ওয়াইন না, এটা একদম কলিজা, মুরগির কলিজার কালারের, ঠিক আছে? খুব সুন্দর একটা কলিজা কালারের মধ্যে আছে। তারপরে কালার হচ্ছে আপু রেড অ্যান্ড ম্যাজেন্টা। এই ব্রাইডাল সিজনে আরো আছে, আল্লাহ আরো আছে, আরো আছে, খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে রেড কালার। রেড এর অবশ্যই আমরা একটা রিল নিব, কারণ ফালাকের রেড মানে সুপার ডুপার হিট রেড। আমাদের রেডের মতো কারো রেড হয় না। এই কালারটা একদমই নতুন, আমার জন্য নতুন। এত সুন্দর একটা নিয়ন লেমন কালার। হ্যাঁ, আপনার জুয়েলারিটা অনেক সুন্দর লাগছে শাড়ির সাথে। জি আপু, যে শাড়িতে অনেক কাজ থাকে ওই শাড়ির সাথে I guess একদম গোল্ডেন অনেক অনেক গয়না ভালো লাগে না, একটু সিম্পল আসলে ভালো লাগে, তাই না? আর আমি এতটুকুই বুঝেছি মানুষ সিম্পল অ্যান্ড রিয়েল জিনিসটা পছন্দ করে, আনরিয়েল জিনিস অডিয়েন্সরা নিতে চায় না। ওকে, সেইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এন্ড আমার এই আংটিটা পরার আরেকটা কারণ আছে, আমি টিল ব্লু, মাশাআল্লাহ, এগুলো ভাঁজ করবি না, ঠিক আছে? টিল ব্লু কালার, ঠিক আছে? এটা হচ্ছে টিল ব্লু কালার। আমি আপনাদেরকে বলি, এটার জরিটা কিন্তু গোল্ডেন না, এটার জরিটা কিন্তু গোল্ডেন না, হ্যাঁ, এটা একদম ম্যাট গোল্ডের মধ্যে আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার জরি অন্যরকম হয়ে থাকে, এটা গোল্ডেন জরিতে না, এটা একদম ম্যাট গোল্ড জরিতে আছে। পুরোটাতে আপনার মিনাকারি করা, খুবই অসাধারণ। আঁচলটা অনেক সুন্দর। কোন কালারটা আগে দেখবেন বলেন? আপু আপনাকে খুবই সুন্দর লাগছে, তাই টেরাকোটা নিউডটা সবার লাস্টে দেখাবো, ঠিক আছে? নিউড কালারটা সবার লাস্টে দেখাবো। ফার্স্টে আমি চাচ্ছি বেগুনিটা দিয়ে শুরু করতে, বেগুনিটা দিয়ে শুরু করি, যেহেতু খুব হিট একটা কালার বেগুনি কালারটা, বেগুনি কালারটা দিয়ে শুরু করতে চাচ্ছি, ঠিক আছে? রেড আপু, রেড দেখা, আপু রেড তো দেখাবোই, অফকোর্স রেড দেখাবো। ওকে, তো শুরু করে দিলাম বেগুনি কালারটা দিয়ে। ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাকটা দেখিয়ে দিব, একদম মিডলে ব্ল্যাকটা দেখাবো, ঠিক আছে? মাঝামাঝি একটা টাইমে গিয়ে ব্ল্যাক কালারটা দেখাবো। সো এটা হচ্ছে একদম ডার্ক বেগুনি কালার, আঁচলটা অসম্ভব লেভেলের সুন্দর। কালোটা, ওহ কালোটাই সবার আগে, আচ্ছা এরপরে কালোটা দেখিয়ে দিব, ঠিক আছে? এরপরে কালোটা, এটা হাতে নেওয়ার আগে আপনার কমেন্টটা চোখে পড়লে আপনারটাই দেখিয়ে দিতাম। আঁচলটা দেখেন, পুরোটা মিনাকারি করা আছে, অসাধারণ অসাধারণ সুন্দর। এই শাড়িটা হচ্ছে আমাদের 22,500 টাকার খাদ্যিরি, একদম অবিকল, একদম অবিকল বলতে পারেন, একদম ফার্স্ট মিরর, ঠিক আছে? এটা আমার এই শাড়ি আমরা 22,500 টাকা সেল করেছি। আমি আপনাদের একটু আগে পিকচারটা দেখিয়েছি না, আবার দেখি ভাইয়ের মোবাইলটা নিয়ে। খুবই সুন্দর, এটা একদম ডার্ক বেগুনি কালারের মধ্যে। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন। পুরোটাতে সুন্দর সুন্দর করে গোলাপ করা আছে। গোল্ডেন নিয়ে আসেন আপু, গোল্ডেন কালারটা হয় কি জানেন, গোল্ডেন কালারটা না মিলে না, দেখা যাবে লাইট হয়ে যাবে, নয়তো ডার্ক হয়ে যাবে, নয়তো একটু সিলভার হয়ে যাবে, একটু রিস্কি হয়ে যায়। হ্যাঁ, গোল্ডেন কালারটা আপু ক্যামেরাতে মিলানো যায় না, সেই জন্য আমি গোল্ডেনটা অর্ডার করি নাই, that's it. হ্যাঁ, লেমন কালার, আচ্ছা ব্ল্যাক এর পরে লেমনটা, সেটা হচ্ছে ব্লাউজ পিস। স্ক্রিনশটটা নিয়ে মাশাআল্লাহ দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। কুচিগুলা দেখেন কি নাইস করে পড়েছে, অসম্ভব সুন্দর। এন্ড যারা একটু লম্বা আছেন তাদের জন্য এই শাড়িটা খুব লেন্থ আছে, ঠিক আছে? অসম্ভব লেভেলের সুন্দর, যার লাগবে এরকম একটা ভিডিও না তো শর্ট শর্ট, এটা আমি পরে অ্যাড করে নিব। এই যে এইভাবে, এইভাবে ধরছো,
হুম।
আমার মাথাটা দেখা যাওয়ার দরকার নেই, মনে আছে ওই যে ভিডিও?
ও, আপনাকেও ফ্রেশ সকালে সাথে করাতে ভালো
আচ্ছা ঠিক আছে, ওকে। গাদোয়াল কবে আসবে? চলে আসবে আপু। হোয়াইট হবে না? হবে না, you can reorder, pre order white. হ্যাঁ, হোয়াইটটা লাগলে রিঅর্ডার প্রি অর্ডার করতে পারবেন। ওকে, তারপরে কালার কি? কালোটা দেখতে চাইছেন? আচ্ছা কালোটা দেখাই দিচ্ছি। লেমনটা দেখান। জি আপু, আমাদের শোরুম আছে, অবশ্যই আছে, ছোট্ট একটা শোরুম আছে।
আপনি ভাত করবেন?
ওই ভিডিওটা আমার পারফেক্টলি নেওয়া লাগবে, দরকার নাই, এটা হবে না লাইভের মধ্যে। ওকে, তারপরে আসেন লেমন কালার। এই কালারের Khaadi আপনি যে কোনো প্রোগ্রামে পরে যাবেন, আপনাকে সব থেকে আই ক্যাচিং লাগবে। এটা খুব ডিফারেন্ট একটা কালার, অনেক সুন্দর। সহজে এই কালারটাকে আপু রেড এন্ড ম্যাজেন্টাটা একসাথে দেখাবো। এই কালারটাকে ট্রাই করতে চায় না, বাট এই কালারটা অনেক সুন্দর। এন্ড এটার সাথে আপনি একদম গ্রিন কালারের জুয়েলারি পরবেন, হ্যাঁ, এমারেল্ড দিয়ে। ও মাই গড, এটাতে দেখেন ফুলগুলা কি সুন্দর লাগতেছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর লাগতেছে আপু। এটার কালো আছে, কালো আছে, আমি কালোটা দেখাবো। কালোটা অলরেডি অর্ডারও পড়ে গেছে আপু, কালোটা অলরেডি, তোর ভাইয়ার মোবাইলটা একটু চাইছিলাম। হ্যাঁ, কালোটা আপু অলরেডি অর্ডার পড়ে গেছে। আমি সেম এনেছিলাম আপু বেনারস থেকে। জি আপু, এগুলো বেনারসেই হয়। ওকে, খুবই সুন্দর। আচ্ছা দেখছি, আমি আপনাকে জাস্ট একটা মিনিট একটু সময় দিবেন আপু, জাস্ট একটা মিনিট, ঠিক আছে? অনেক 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 সুন্দর। এই যে আমি আপনাদেরকে দেখাই, আমার এই যে লোড নিচ্ছে না, একটা মিনিট। এই যে আপু, আমি বললাম না যে বুক ফর মি ব্ল্যাক কালারটা অর্ডার হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ব্ল্যাক কালার হচ্ছে এরকম একটা কালার যেটা আসলে আপনাদের মানে আইডিয়ার বাইরে যে কি পরিমাণে ডিমান্ড হচ্ছে ব্ল্যাক কালারের। আচ্ছা, আমি যেটা বেসিক্যালি দেখাতে চাচ্ছিলাম, যেটা আমি কোনোভাবেই দেখাতে পারছি না, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের এই 22,500 টাকা শাড়িটা, এটার আদলেই এই শাড়িটা করা, ঠিক আছে? তো যারা হচ্ছে বেশিরভাগ আপুরাই 22,500 শাড়িটা নাও কিনতে পারেন আপু, না এগুলো শোরুমে পাবেন না, এগুলো আজকে রাতেই শেষ হয়ে যাবে আপু, শোরুমে আর দেওয়াও যাবে না, এগুলো রাতেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এটার কালারটা খুব সুন্দর, এটার কালারটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা কালার। এই কালারের Khaadi আপনারা সবাই পাবেন না, বাট যারা পাবেন দে আর লাকি ওয়ান। হ্যাঁ, প্রাইস আপু এই যে এখনই বলে দিচ্ছি, আমি জাস্ট আমার কালোটা দেখে প্রাইসটা বলে দিব আপু, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ওকে, প্রিভিয়াস প্রাইস ছিল আপনার, কি নিচ্ছ?
ওকে, প্রিভিয়াস প্রাইস ছিল 10,500 টাকা। হ্যাঁ, আমি এখনই প্রাইসটা বলে দেবো, এখনই বলবো আপু, নাও এখনই প্রাইসটা বলবো। আর কে কে প্রাইস জানতে চান? ঠিক আছে, একদম বাজেট খাডির প্রাইসে দিয়ে দিব এটা, ঠিক আছে, বাজেট খাডির প্রাইসে দিয়ে দিব এটা। এটা ব্ল্যাক এর মধ্যে দেখেন, আঁচলটা জাস্ট দেখেন, ব্ল্যাক আর লালের উপরে কথা নাই। হ্যাঁ, বাকি কালার গুলো তো নিবেন আপনারা, বাট এই কালার গুলো মাস্ট have, একদম আগে আগে নিয়ে নেবেন, লক করে ফেলবেন, ঠিক আছে। দেখেন কি নাইস আপু, সাদা খাড্ডিটা মেবি সোল্ড, সাদা খাড্ডিটা একটু দিও তো আপু, সাদাটা স্টক আউট, এটা ছিলই অল্প, ওটার কোনো রিল ভিডিও নেই এই জন্য, ওটা ছিলই খুব কম, ওটার এই জন্য কোনো রিল ভিডিও নেওয়া হয় নাই আপু। গাদোয়াল আপু ইনশাল্লাহ ডিসেম্বর মিড পেমেন্ট চলে গেছে আপু, প্রোডাক্ট এলসিতে আছে, আমি 15 দিনের মধ্যে হাতে পাবার কথা, তারপরেও আমি আপনাদের কাছ থেকে ডিসেম্বর পর্যন্ত সময় নিছি। গাদোয়াল আপু অলরেডি লাইনে, সারওয়াস্কির লাইনে, তারপরে আপনার ওই যে আরেকটা শাড়ি আছে না, বেরিটাও লাইনে আছে আপু। হ্যাঁ, পরিমণি আপুর শাড়িটা লাইনে আছে, এগুলো সব লাইনে আছে আপু, একদম 15 থেকে 20 দিনের মধ্যেই ঢুকে যাবে। লাইভের পরে মনে করে তো পারবে একটু। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, এটা আমি যে পরে আছি সেটাই। ওকে, এটা হচ্ছে কালো। ওকে, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস is only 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 8500 টাকা, 8500 টাকা। Can you imagine এই শাড়ি 8500 টাকা, how come, মানে কিভাবে, অসম্ভব সুন্দর। জাস্ট ইনবক্স করতে থাকেন। ওকে, নেক্সট কালার আপু, প্রাইস বলে দিয়েছি, ধরে রাখি নাই আপনারা, আমি জানি। আচ্ছা, নিউড কালারটা দেখাবো, এই যে এখন দেখাবো নিউড কালারটা। ও কালার, এই কালারটা নিয়েও আমি খুব কনফিউজ ছিলাম, বাট এটার ওভারকাম এত সুন্দর হয়েছে। এটা একদম স্কিন কালার। আমি যখন শাড়িটা ধরবো দেখবেন আমার দিকে তাকানো যাবে না, একদম হুররামের মতো লাগবে, এত সুন্দর লাগবে। আমার দিকে আপনাদের ভাইয়া তাকাইছে অলরেডি। শুনে নিজেকে নিজে ভালোবাসতে হবে। একটা সময় ছিল অরেঞ্জ কালার পরতে মানুষ সাহস করতো না, সবুজ কালার মানুষ পরতে চাইতো না, আর এখন এইসব কালার মানুষ পায় না, তাই না? তো নিজেকে নিজের ভালোবাসতে হবে, দেখবেন একদম আমাকে অনেক সুন্দর লাগবে। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে, এই কালারটাই আমাকে দারুণ লাগবে। হ্যাঁ, এটার আমি প্রি অর্ডারও নিব ঈদের জন্য, আমি জানি এটা প্রচুর অর্ডার হবে, বাট এগুলার যেহেতু কোয়ান্টিটি not that much, আপনারা সবাই হচ্ছে আপু প্লিজ কনফার্ম my order আপু, ইনশাআল্লাহ এই লাইভের পরে সবার অর্ডার কনফার্ম হবে। দুটো মহেশ্বরী দেখাবো আমি এই লাইভে, দুটো রিল পাবেন আজকে রাতে 2টার পরে আমি রিলগুলো আপলোড করবো। 2টার পরে করবো না একটাই করবো বলেন তো, কয়টায় করবো রিলগুলো আপলোড? মহেশ্বরী আসছে নতুন, এত সুন্দর। আমাদের মহেশ্বরীর দাম তো অনেক কম, স্টকই থাকে না, বরঞ্চ রিল ভাইরাল হয়ে আমরা গালিগালাজ খাই। দেখেন এবার আপনারা মিলান আমাকে সুন্দর লাগতেছে নাকি না লাগতেছে। কালোটা আমার জন্য রাখো ইনশাআল্লাহ। ওকে, সেই যে দেখো, এবার বলেন কেমন এই কালারটা, কেমন বলেন। আপনারা যদি আমাকে একটু পম মারেন আমি তাহলে এটা আমার মামাতো ভাইয়ের বিয়েতে এটা আমি মেরে দিব। কালার অনেক ভালো লাগছে, এটার ভিডিও নেওয়ার কোনো দরকার নেই। এই কালারটা এত নিউ একটা টেরাকোটা কালার।
ভিডিও নিচ্ছি না, আমি ছবি নিচ্ছি।
এত নিউড একটা টোন এটা, মাশাআল্লাহ। বলেন কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে নাকি? ইনবক্সের রিপ্লাই এখন তো দেওয়া হচ্ছে না আপু, এটা তো আমি অ্যাডমিট করলাম, এখন তো দেওয়া হচ্ছে না। প্রাইস জেনে যাবেন এই লাইফটার পরে আপু। হ্যাঁ, এটা যা স্ট্যান্ডার্ড একটা কালার, আরেকটা কালার দেখাবো, ওটা তো হুরামের মতো লাগে দেখেন। ওকে, 8500। হ্যাঁ, এগুলো আপু 8500, আমি তো প্রাইস লাইভের আগে বলছি, ঠিক আছে। সো এটার কালারটা হচ্ছে এই যে দেখেন, এটা অনিয়ন কালার, একদম পেঁয়াজি কালার। প্রাইস বলেছি সবার আগে, এই শাড়ি কে পাবেন কে না পাবেন আমি জানি না, সবার আগে আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিয়েছি। সেইটা হচ্ছে আপনার অনেক সুন্দর কালার, ওয়াও মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। এন্ড this R chiffon, হ্যাঁ this R chiffon, খুবই সুন্দর। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এই কালারটাও সুন্দর, একদম আমার লিপস্টিক, আমি তো এই লিপস্টিকটা সবসময় দিই। আপনারা জানতে চান যে আপু এটা কি লিপস্টিক কি লিপস্টিক, এটার একটা ভিডিও করবো আজকে। যাই হোক, এই কালারটা হচ্ছে সেই লিপস্টিকেরই কালার।
একটা ভিডিও ফ্যামিলি।
সরি, ওই ভিডিওটা আমি নিজে নিজে করব। ওকে, সো এটা খুব সুন্দর, এটাতেও অনেক নাইস লাগবে, এটা একদম সফট একটা কালার। হ্যাঁ আপু দেখাবো দেখাবো, লাল দেখাবো, কি বলে এরপরে লাল। ওকে, এরপরে লালটা দেখা দেবে। এটা পেঁয়াজি কালার, হ্যাঁ অনিয়ন কালার, খুব সুন্দর একটা কালার। এন্ড ম্যাটেরিয়ালটা কিন্তু খুব ঘন, আপনার শরীর দেখা যাবে না। খাড্ডিগুলো না, খাড্ডি কিন্তু 16 বছরের একটা মেয়ে পরে না, খাড্ডিটা না একটা এইজের পরই মানুষ পরে। সোফার যারা হিজাব করে তারা আমি দেখেছি বেশিরভাগ এক্সপেন্সিভ শাড়িগুলো পারচেস করে। আমার পেজে হিজাবি ক্লায়েন্ট বেশি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এটা আমার অর্জন, আমার হিজাব পরার পরে। তো হিজাবের শাড়িগুলো হতে হয় আপু খুব মানে দেখতে যেন খুবই অন্যরকম লাগে। যদিও আপনি ব্লাউজ বড় করলে, আপনি যদি নেটের শাড়িও পরেন, নো ম্যাটার what, আপনার বডি দেখা যাবে না। কিন্তু আমরা কি চাই, অর্ডার টু কানি শাড়ি প্লিজ কনফার্ম। ইনশাআল্লাহ আপু, ইনশাআল্লাহ সবার কানি অর্ডার হবে আপু, কানি অনেক অর্ডার। হ্যাঁ কানি মনে হয় স্টক আউট, আমরা এখনো পর্যন্ত ইনবক্সে ঢুকিনি। দেখেন আঁচলটা সহ এটা যে দারুণ আসছে না,
হুম
এটা একটা ভিডিও না, ওকে,
হুম।
এটার কালারটাই এত সুন্দর, আপনি যেই গায়ের রঙের উপরে এটা ফেলবেন এটা সুন্দর লাগবে। এটার আঁচলটা দেখেন কি নাইস একটা আঁচল, এটা যেই গায়ের রঙে আপনি ধরেন না কেন এটাতে আপনাকে অসম্ভব রকমের প্রিটি লাগবে। মাঝে মধ্যে আমার র লত একটু সমস্যা হয়ে যায়। Okay, hello Rabaya. Okay, so yes, Rabaya বলছে লং ড্রাইভ পে চল চল। প্রাইস আপু 8500। ওকে, এখন আরেকটা কালার দেখাবো, সফট কালার গুলো না আগে মন টানতেছে। এটা দেখেন, এটা কি সুন্দর দেখেন, এই যে আমাদের একটা 12,500-র কানি, এই সেম কালার টোনে করাইছে, এটা কি সুন্দর হয়েছে না? এগুলো কিন্তু আমার কালার, ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা বাইরে পাবেন না। হ্যাঁ খুব সুন্দর। এই যে দেখেন এটা কালারটা দেখছেন, এই কালার আমার লিপস্টিক আছে না, এই কালার আমি লিপস্টিক দিই না, খুবই সুন্দর এই কালারটা, ঠিক আছে, একদম জাম কালার আর সাদা কালারের একটা সংমিশ্রণে আসে এই কালারটা।
অনেক সুন্দর, এতগুলো কালার পাচ্ছেন আপনারা এই শাড়িতে, এতগুলো অপশনস। এন্ড এটা এত সুন্দর একটা রিল আমি আপনাদেরকে আগামীকালকে দিব। হ্যাঁ, আমার সিনেমাটোগ্রাফার ছাড়া এটা হবে না, আপনাদের ভাইয়া এটা করতে পারবে না। সো ওই রিলটা কালকে দিব আমি, সবগুলো কালার একসাথে করে একটা ভিডিও করবো এন্ড এত সুন্দর হবে দেখেন, সব কালার থাকবে, হয়তো তখন শাড়ি থাকবে না। ব্লু আছে জি আপু, টিল ব্লু আছে না, রাবেয়া হবে না। ওকে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যে this is the colour, দেখেন এই যে এত সুন্দর একটা কালার।
অমনি রাখো, অমনি রাখো, অমনি রাখো।
হ্যাঁ এমনি তো রাখলাম, কি আমি কি করছি?
ফার্স্টে ফার্স্টে শোনাচ্ছ না, হ্যাঁ, ধরো, হ্যাঁ বাস ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ আমার অনেক ডিস্টার্ব হয় এগুলো। ওকে, সো এই কালারটা অনেক সুন্দর, আর পারবো না আমি,
তুমি আবার
এটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে,
ছবি নিচ্ছে হবে।
খুবই সুন্দর। আপু বডি কেন বডি শো করবে আপু? এই যে আমি পরছি, কোনো বডি এত কাজে বডিটা কোন দিক দিয়ে উকি দিবে বলেন? আপনার পেটটা কোন দিক দিয়ে উকি দিবে? আপনি পেটিকোট পরবেন এখানে, আপনি ব্লাউজ পরবেন এখানে, কোন জায়গা দিয়ে আপনার পেট উকি দিবে আপু? কোনো অপশনই নাই। আর এত কাজ, আপনি ব্লাউজ একটু বড় করে বানাবেন, অবশ্যই আপনি ব্লাউজের ভেতরে এনার দিবেন। আপনি তো আমার মতো বোকা না যে স্লিভসের ভেতরে ইনার দিবেন না। আপনার টেইলারকে আপনি বলবেন স্লিভসেও ইনার দিয়ে দিতে, কোনো বডি শো করবে না। বডির এত বড় সাহস, ও আবার উকি ঝুঁকি মারবে? সব ডিপেন্ড করে আপু আমাদের মেইনটেইনের উপরে, কিচ্ছু শো করবে না, শুধুমাত্র একটু সুন্দর করে বানাবে। দিল থাম কে बैठिए आ रही है रूप की रानी, है दिल थाम के बैठिए आ रही है रूप की रानी, जिसे देख के लड़कियों की रातों की नींद हो जाती है हराम और सब हो जाते हैं बदनाम।
হুম
क्या रेड, रबाया रेड, ब्यूटीफुल वन ना, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর রেডটা দেখেন। এটা আরেকটা প্রপার একটা রিল দিব, প্রপার। এই হিন্দি ভাঙাচোরা হিন্দিটা হয়তো পোস্ট করবো না, এটা একটা ভিডিও না। দেখেন
হুম
মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন রেডটা দেখেন, আঁচলটাও সুন্দর, পুরোটা মিনাকারি করা, ঠিক আছে, অদ্ভুত রকমের সুন্দর রেডটা ভাই। এই রেডটা দেখলে রাবেয়া বলবে আমাকে একটা পরাইতেই হবে লাইভে, হ্যাঁ নাহলে হবে না। আর আমি কিন্তু ইনস্ট্যান্ট কুচিটা ধরি, একদম আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে কুচিটা ধরে ফেলি। সেটা হচ্ছে আপনার দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্লাউজ পিস, কত বড় ব্লাউজের কাপড়, একদম বড় করে একটা ব্লাউজ বানিয়ে ফেলবেন, তাহলে হবে কি আপনার পেট দেখা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ঠিক আছে, খুবই সুন্দর এটা রেডটা, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন। মুগা ডিসকাউন্ট আপু, মুগা আসছে, হ্যাঁ মুগা আসছে, আমি সময় করে লাইভ করে দিব, ঠিক আছে আপু। নতুন প্রোডাক্ট আসলে আপু নতুন প্রোডাক্টের আগে লাইভ করতে হয়, ডিসকাউন্ট লাইভটা পরে করতে হয়, কারণ হচ্ছে যে নতুন প্রোডাক্টের সবার অনেক চাহিদা এখন ঈদের শপিং আপু, ঠিক আছে। সো এই জন্য আগে আমরা নিউ প্রোডাক্টের লাইভগুলো করবো, ডিসকাউন্ট লাইভ আপু তারপর করবো। আমি আপনাদেরকে 11টা ডিসকাউন্ট লাইভ দিব আপু, ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট পাবেন। সো ইনশাআল্লাহ একটু নতুন প্রোডাক্টগুলো আমি দেখি আপনাদেরকে, নিউলি অ্যারাইভাল যেগুলো আছে আপু। সবাই তো একদম রোজার মাসে লাখ লাখ টাকার শপিং করতে পারে না, তা আপুরা কি করে একটু টুকুর টুকুর করে আগে থেকে শপিং করা শুরু করে দেয়। যেমন আমি আজকে আপনাদের ভাইয়াকে আমি আইটেম বলবো না, যেমন আমি বলেছি তিনটা ক্যাটাগরির শাড়ি বলেছি যে এই তিনটা ক্যাটাগরির শাড়ি আমি এবাড়িতে নিব। তো আপনাদের ভাই চুপ ছিল, কারণ সে জানে লাস্ট পর্যন্ত আমি হয়তো কিছুই নিব না, বাট থাকে না একটা প্ল্যানিং, ওরকম একটা ব্যাপার। হ্যাঁ, এটার কালারটা দেখেন কি সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে একদম জাম কালার, মোস্ট হিট কালার, ঠিক আছে। এই কালার হচ্ছে ওয়াইন, ওই যে মুগা খাড্ডি ওয়াইন কালার আর বেগুনি কালার হিট কালার, এটা হচ্ছে সেই হিট কালার। লাইভটা একটু শেয়ার করে দিবেন যার যার টাইমলাইন থেকে। ওকে, সো এটা হচ্ছে সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লাউজ পিস। ওকে, সো এটা হচ্ছে ওয়াইন, তিনটা হিট কালারের মধ্যে এটা একটা কালার, তিনটা হিট কালারের মধ্যে।
না,
ছবি বলবা, ছবি না ভিডিও, ছবি দেওয়া যাবে না পেজে, ঠিক আছে, দরকার নেই।
ছবি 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 ভিডিও দিব।
ওকে, তোমাকে খুব ভালো লাগে, তোমার পেজ থেকে মুগা খাড্ডি শাড়ি নিয়েছি আপু, অনেক সুন্দর, thank you. তো এটার কালারটা হচ্ছে আপনাদের ওয়াইন কালার। ওকে, তারপরে আসেন ব্লু চাচ্ছিলেন, টিল ব্লু, এই যে মাহেশ্বরী আপু লাইভের লাস্টে দেখাবো। হ্যাঁ না, মাহেশ্বরীর আপনারা হচ্ছে রিল পাবেন, সো রিল দেখে বেশি অর্ডার করতে পারবেন। প্রাইসটা জানা থাকলে রিল দেখেও অর্ডার করতে। টিল কালারটা দেখেন, এটা ধরার সাথে সাথে দেখবেন মুখটা ফর্সা হয়ে গেছে। দেখেন এটা ধরার সাথে সাথে আমার মুখটা ফর্সা হয়ে যাবে। Teal colour, black colour, dark বেগুনি colour, dark purple colour, wine colour, এগুলো একদম ব্রাইট করে, কিন্তু লাইট কালারের সাথে আপনাকে মেকআপটা ব্রাইট করতে হবে। আর এগুলা পরে তো আপু আমরা ঘরে ঘুরবো না, অবশ্যই আমরা একটা পার্টিতে যাব, তো পার্টি লুকের সাথে হচ্ছে এগুলো সুন্দর। এই যে দেখেন, দেখছেন একদম ব্রাইট, একদম সাথে সাথে একটা ব্রাইটনেস চলে এসেছে ফেসে, অসম্ভব রকমের একটা ব্রাইটনেস চলে আসছে। আপু প্রাইস আপু বলে দিয়েছি, লাইভের ফার্স্টেই প্রাইস বলে দিয়েছি আপু। সেইটা দেখেন টিল ব্লু কালার, একদম আপনারা তো সারা জীবন মিডনাইট ব্লু নেন, সারাটা জীবন আপনারা হচ্ছে মিডনাইট ব্লু কালার নেন। সো এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা কালার আপনাদেরকে দিয়েছি, খুবই সুন্দর একটা। তুই ওখানে দাঁড়াবি না, তুই এই সাইডে দাঁড়াবি। খুবই সুন্দর একটা কালার, বিউটিফুল একটা কালার, এটা হচ্ছে টিল ব্লু কালার, মাশাআল্লাহ দেখেন। ওকে, সো এটা ঠান্ডা পড়ে গেছে যে। গতানুগতিক ব্লু না, এটা হচ্ছে টিল ব্লু।
আমার পা তো পুরো বরফ।
আগামী 15 ডেজে ইনশাল্লাহ আমাদের নতুন একটা লাইভ সেট আমি তৈরি করব, এন্ড সেই সেট আপেই আমরা লাইভ করব, কারণ আসলে বাসার ভেতর থেকে কাজের এনভায়রনমেন্টটা একটু ডিফিকাল্ট। আপু শিফন প্রোডাক্ট অবশ্যই এটা আপনার হালকা ট্রান্সপারেন্ট হবে, এটা আপনি ফুল স্লিভ ব্লাউজ পরবেন, লং ব্লাউজ পরবেন, এটা তো একটা কমন ব্যাপার আপু। যখন আপনি একটা শিফন পাকিস্তানি বারিশ পরেন, অরিজিনাল শিফনের আপু, সেটার নিচে কি আপনি সেমিজ দেন না? একটা জামাই আমরা তখন কিনি 3000 টাকায়, সেটার নিচেও আস্তর দেওয়া লাগে। সো এটা শিফন প্রোডাক্ট আপু, এখানে কোনো লুকোচুরির কিছু নাই। শিফনের নিচে অবশ্যই আপনার আস্তর দিতে হবে। এন্ড শুধু বডি তো আপু আপনার দেখা যাবে না এত কাজের মাঝে, আপনি অবশ্যই আন্ডারগার্মেন্টস পরে লাইভ করবেন না, মানে প্রোডাক্ট পরবেন না, এটার উপর আপনি একটা ব্লাউজ পরবেন, লং করে ব্লাউজ পরবেন, অনেক সুন্দর লাগবে। ঠিক আছে, এগুলা ওইভাবে করেই পরতে হয়, ট্রান্সপারেন্ট হবে না আপু। এই কালারটা আমি আছি, আচ্ছা ঠিক আছে, সেটা খুব সুন্দর একটা কালার, এটা স্টিল ব্লু কালার। স্ক্রিনশটটা ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। ইদানিং তো অনেক মডেস্ট ব্লগাররা আপু সুন্দর করে লং করে ব্লাউজ মেক করে নেটের শাড়িও পরে। তা আমি তো চিন্তা করছি এই ঈদে আপনাদেরকে আমি নেটের শাড়িও দিব, আমি পরবো, আপনারা দেখবেন, তারপর আপনারাও বুঝবেন যে এভাবে করে ক্যারি করা যায়। যেহেতু আমি মোটা, প্লাস আমি হচ্ছে আপনাদের আবার হিজাব করি, আমি পরলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে কলিজা কালার, দেখেন কলিজা কালারের গোলাপ এটা, ঠিক আছে। সো প্রাইস আপু 8500 টাকা, 100% ফিক্সড আপু। আপনি 12টা নিলেও এই প্রাইসেই নিতে হবে, এটা আমরা প্রাইস কমানোর কিছু না। আপনি কম্পেয়ার করলে দেখবেন আমাদের পেজের সাথে, আমি একটু আগে কানি লাইভ করেছি আপু, আমার হিসাবেই আপু 85% কানি সোল্ড আউট। সো প্রাইস অনেক রিজনেবল হয় আপু। আমি কানি শাড়ি নিব আপু, নেন, কোনো সমস্যা নেই, যে যেটা নিবেন দরকার হলে একটা প্রোডাক্ট অর্ডার করবেন। আমাদের কিন্তু পার্শিয়াল হয় না। পার্শিয়াল কেমন, ধরেন আপনার বিয়ে, আপনি ম্যাজেন্ডাও অর্ডার করবেন, আপনি লালও অর্ডার করবেন, কিন্তু আপনি মনে মনে দুষ্টুমি যে আমি একটা শাড়ি দেখে নিব, একটা আমি রিটার্ন করব। আমাদের পেজে এটা হয় না, একদম দুটো প্রোডাক্ট রিটার্ন হয়ে যাবে, আমি বলে দিচ্ছি। এই কাজটা করলে তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের পেজ থেকে নেক্সট আর কোনো প্রোডাক্ট পাবেন না। আমার হয়তো 80 টাকা লস হবে, সেটা আল্লাহর রহমতে আমার কভার হয়ে যাবে আল্লাহ চাইলে, কিন্তু আপনি আর কখনো প্রোডাক্ট পাবেন না। প্লাস আপনার এটা পার্শিয়ালও হবে না, আমও যাবে ছালাও যাবে, পার্শিয়াল আমরা করি না। ওকে, সেটা খুব সুন্দর একটা কালার, which is beautiful, কলিজা কালার।
হুম, ধরো। সুন্দর।
ওকে, এটা কলিজা কালারের মধ্যে আছে আপু। সাদাটা দেখান আপু, দেখাবো। ওকে, সেইটা হচ্ছে আমরা পার্শিয়াল করি না, স্ট্রিক্টলি আমাদের পাঠাওতে বলা। আলহামদুলিল্লাহ আমরা ওদের খুব বড় একটা মার্চেন্ট, এন্ড আমাদের বাহক যেটাতে আমরা ঢাকার মধ্যে দেই, ওরাও জানে আমাদের কোনো পার্শিয়াল হয় না।
ওকে, জামদানি কিভাবে পরবেন? আচ্ছা, জামদানি কিভাবে পরবেন আপু? ফুল হাতা ব্লাউজ দিয়ে পরবো আপু, ইনশাল্লাহ ঈদে পরবো। আমি কখনো জামদানি ওভাবে করে 100 কাউন্ট 80 কাউন্টের জামদানি পরি নাই। আপনাদের ভাই আমাকে এবার একটা জামদানি দিবে। জামদানি শাড়িটা আপু সুন্দর করে বড় ব্লাউজ করে ফুল হাতা করে তারপরে পরে শাড়িটা পরবো। এন্ড অবশ্যই শাড়ির আঁচলটা এরকম ছাড়া থাকবে না। আমি যখন একটা শাড়ির আঁচল একদম পাড় থেকে নিয়ে এভাবে করে পরবো, এই জায়গাটায় এসে শাড়িটা ঘন হয়ে যাবে। এখানে একটা পিন মারবো এন্ড এভাবে করে শাড়িটা আমি ক্যারি করব। এভাবে আমি জামদানি শাড়ি পরবো আপু ইনশাল্লাহ, ঠিক আছে? কিচ্ছু দেখা যাবে না। পরতে জানলে আপু, দেখাইতে চাইলে অনেক কিছু দেখানো যায়, কিন্তু আপনি যদি দেখাইতে না চান আপু, কিচ্ছু দেখা যাবে না, ঠিক আছে? হয়তোবা আপনার মার্কেট থেকে একটু কাপড় কিনতে হবে, হয়তোবা ব্লাউজটা বড় বানাইতে হবে। এই কালারের জন্য ওয়েট করছিলাম। আচ্ছা ওকে, এটা দেখেন, এটা ও অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর। গতবার এই কালারটা লাইভ করতে পারি নাই, শেষ হয়ে গেছিল। এইবারই হচ্ছে লাইভ করলাম। হ্যাঁ, এই শাড়ি কিন্তু আমরা আরেকবার সেল করেছি, ওইবার আমি পরতে পারি নাই, শাড়ির খুব স্টক কম ছিল, শাড়ি শেষ হয়ে গিয়েছিল জাস্ট আনপ্যাকিং লাইভে। এবার ভেবেছি না একটা শাড়ি আমার পরতে হবে, সবাই পরে, আমিও পরে দেখি কেমন হয়। আপনাদের মতে কি বলে বলেন, যে পড়তে জানলেই তো পরা যায়, তাই না? কত সুন্দর সুন্দর হিজাবি আপুরা জামদানি পরে আপু, কি বলেন। কিন্তু জামদানিতে কাজ করা আমার পছন্দ না, আমার ভাল লাগে না, মনে হয় জামদানির ইজ্জত নাই। ও আমাকে বলেন নাই আপু, কাকে বলছেন? আমাকে বলেন নাই, সরি, আমি অ্যান্সার দিয়ে দিয়েছি আপনাকে। খুব সুন্দর এটা কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার এটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কালার। এখন দুইটা মাহেশ্বরী সিল্ক দেখাবো। ওকে আপু, অনেক সুন্দর হয়েছে দুইটা শাড়ি, মুগা আর মাশরু, আলহামদুলিল্লাহ। ওকে, এবার দুইটা আপনাদেরকে মাহেশ্বরী সিল্ক দেখিয়ে দিচ্ছি। এটার এখন ভিডিও দিবা না, হ্যাঁ, এটা পরে দুইটা দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর, এটা ভাঁজ করে ফেলবি, হ্যাঁ, অসম্ভব সুন্দর দুইটা কালার দেখেন। এটা একটা কালার এন্ড এটার অ্যানাদার কালার হচ্ছে রেড। এটা কি ম্যাজেন্টা? জি আপু, ম্যাজেন্টা কালার, লাস্টের কালারটা ম্যাজেন্টা ছিল। ওকে, এটা ছিল আরেকটা, এটা হচ্ছে ম্যারুন রেড, ঠিক আছে? দুইটা কালারই দুর্দান্ত। হ্যাঁ, এটার আমরা হচ্ছে ভিডিও দিব। ম্যারুনটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিন, ঠিক আছে? অনেক সুন্দর। আমি একটা পরবো, দেন রিল বানাবো। দেখেন এটার আঁচলটা শুধু দেখেন, এই যে আঁচলটা শুধু পুরা গাদোয়ালের, এটার আঁচলটা পুরা গাদোয়ালের। এটা হচ্ছে ব্লাউজটা, হ্যাঁ, এটা সুন্দর করে স্ট্রেট করে কেটে নেবেন, ব্লাউজটা স্ট্রেট করে কেটে নেবেন। সচরাচর শিফন Khaadi, ও আচ্ছা হ্যাঁ, যারা সচরাচর শিফন পরে নাই, ও তাদের উদ্দেশ্যে আপু বলেছে যে জামদানিতে যদি পরা যায় শিফনেও পরা যাবে। জি আপু জি, খুব সুন্দর। জর্জেটটা আপু এর থেকেও পাতলা হয়, জর্জেট শাড়ি তো এর থেকেও পাতলা হয়, শিফনের থেকে জর্জেট অনেক পাতলা। এটা দেখেন গাদোয়ালের মতো করে এখানে সুন্দর করে আপনার কলকা করা আছে, অনেক নাইস। এই দুইটা রিল পাবেন, দেখেন আমি জামদানি পরি বড় করে ব্লাউজ মেক করে, আর কিছু লাগে না। সেটাই আপু, লাগে না। যে কোনো শাড়ি, নেটের শাড়িও পরা যায়, একটু ব্লাউজটা বড় করে। আর সব থেকে বেস্ট আমি বলবো শার্টিনের ব্লাউজ বানায় নিতে। একদম এক নাম্বার শার্টিন কাপড় দিয়ে ব্লাউজ আমি একটা রিসেন্টলি বানাতে দিয়েছি সিলভার কালারের। আমার সিলভার কোনো ব্লাউজ নেই শার্টিনের, কারণ আপু ইন্ডিয়ান শাড়িতে কখনো এই মোটা বডিতে বুকে হাতে আসবে না ফুল, এটা আলাদা করেই বানাতে হবে। যারা শুকনা তাদের এসে যায়। আমি এটা ও মাই গড, ব্লাউজটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, সো এটা পুরাপুরি আপনার কালামকারির মধ্যে আছে, একটু আজরাক আজরাক ভাব আছে এটাতে। সেই মাসুরিটা অনেক সুন্দর আপু, আমারও ভালো লাগে না। হ্যাঁ, জামদানি শাড়িতে কাজ হলে মনে হয় এটার উপর অত্যাচার হচ্ছে। প্রাইস কত কাইন্ডলি বলবেন? জি আপু 8500। সো এটা একটা কালার 2650। হ্যাঁ, আর নেক্সট কালারটা একদম বউ বউ কালার, এটা একদম ভাঁজে ভাঁজ দিতে হবে। হ্যাঁ ঠিক আছে। এগুলা কি শাড়ি আপু? These are Maheshwari silk. হ্যাঁ, Maheshwari silk, these are very very reasonable আপু। এগুলো 4-5 হাজার টাকা করেও সেল হয়, 3000 করেও সেল হয়। আমি অনেক জায়গা রিসার্চ করে প্রাইস সেট করেছি 2650, মোটামুটি অনেক রিজনেবল একটা প্রাইস। দেখেন কি সুন্দর এটা, উফ, মাস্টার্ড ওয়ান, অসম্ভব সুন্দর। It took my heart. দেখছেন কি নাইস, অনেক নাইস এটা। ওকে, সো যার লাগবে কি করে, যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে, ঠিক আছে? এটাও অনেক সুন্দর আপু। সাদা শিফন খাড্ডিটা আগের লাইভে দেখিয়েছি আপু, এই যে এটা আগের লাইভে দেখানো হয়েছে, আগের লাইভটা একটু দেখে নেন আপু। হ্যাঁ, খুবই সুন্দর এটা, এই যে, ঠিক আছে? যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে। বিউটিফুল, অসম্ভব রকমের সুন্দর, তাই না? অনেক সুন্দর। 2650, ঠিক আছে? যার যেটা দরকার অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন। আমি এখন লাইভটা শেষ করে দিব, কারণ হচ্ছে আমাদের ইনবক্সে অনেক অনেক প্রেশার। ফুল হাতা দিব, অনেক টাইম বুকে অন্য কাপড় দেওয়া লাগে, কারণ আমি ব্লাউজ ঝুলে অনেক বড় দেই। তুমি এত শুকনা, তাও এত সুন্দর করে ব্লাউজ বানাও। ওকে, তো সবাই ভালো সুস্থ সুন্দর থাকবেন। আজকে লাইভটা মোটামুটি শেষ করে দিচ্ছি, কারণ আমাদের দুটো লাইভ হয়েছে আর আলহামদুলিল্লাহ দুটো লাইভই আপনারা খুব পছন্দ। শুনি, লিফট খোলা থাকলে লাল ব্লাউজটা নিয়ে আয়।
ও নিচে থেকে।
ওকে, লাইভটা শেষ করে দিচ্ছি, রিপ্লাই পাবেন, একটু সময় লাগবে। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এগুলোর প্রাইস হচ্ছে 8500 টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।